আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব, কিভাবে আপনারা মোবাইল থেকে জিমেইল অ্যাকাউন্ট রিমুভ করবেন। অনেক নতুন ইউজার আছে যে জিমেইল অ্যাকাউন্ট রিমুভ করতে পারে না, তো এই ভিডিওটা তাদের জন্য যারা জিমেইল অ্যাকাউন্ট রিমুভ করবেন। তো জিমেইল অ্যাকাউন্ট রিমুভ করাটা খুবই সিম্পল বিষয়। তো কিভাবে আপনারা জিমেইল অ্যাকাউন্ট রিমুভ করবেন তা আমি আমার মোবাইলের স্ক্রিনে আপনাদেরকে দেখাবো।
সর্বপ্রথম আপনারা জিমেইল অ্যাকাউন্টে যাবেন, ওইখানে গিয়ে দেখবেন যে থ্রি আইকন নামে একটি অপশন আছে, সেখানে আপনারা ক্লিক করবেন। তারপর একটু নিচে নামবেন, দেখবেন যে সেটিং নামে আরেকটি অপশন আছে, ওইখানে প্রবেশ করবেন। দেন আপনার যে জিমেইল অ্যাকাউন্ট আছে ওইখানে আপনারা ক্লিক করবেন, আপনার যে নামে অ্যাকাউন্টটি ছিল। তারপর আপনারা ওইখান থেকে থ্রি আইকন নামে আরেকটি অপশন আছে কর্নারে, ওইটাতে ক্লিক করবেন। দেন আপনারা ম্যানেজ অ্যাকাউন্টে ক্লিক করবেন। ম্যানেজ অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনাদের যে জিমেইল অ্যাকাউন্ট আছে, সরি ওই যে থ্রি আইকনে আবারও ক্লিক করবেন, ম্যানেজ অ্যাকাউন্টে ক্লিক করবেন। ওইখান থেকে আপনারা গুগল নামে যে একটি অপশন আছে ওইখানে আপনারা ক্লিক করবেন। গুগলে ক্লিক করার পর নিচে দেখেন মোর নামে আরেকটি অপশন আছে, তারপর রিমুভ অ্যাকাউন্ট, এটাতে ক্লিক করবেন, অ্যাকাউন্ট রিমুভ হয়ে যাবে। আর are you sure ওকে দিয়ে দিবেন, অ্যাকাউন্ট রিমুভ হয়ে গেছে। এখন দেখেন এখানে কিন্তু আপনার জিমেইল অ্যাকাউন্টটা থাকবে না। সাইনিং নাও, রিফ্রেশ করলে আপনার অ্যাকাউন্টটা আর থাকবে না। এই দেখেন জিমেইল অ্যাকাউন্টটা কিন্তু রিমুভ হয়ে গেছে।
তো এই ছিল আজকের মতো ভিডিও। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।